পার্থক্য? সাধু ভাষা আর চলিত ভাষার কি পার্থক্য? সাধু চলিতের পার্থক্য। আমরা ছোট মানুষ পরীক্ষার্থী, আমরা এবারে ফাইভের সমাপনী পরীক্ষা দিব ডিসেম্বরে। আমাদের এরই আগে সালে আঠারোতে উনিশে এসেছিল, তার মানে এই বছরও আসার মতো। হ্যাঁ, যে এই দুই নাম্বার প্রশ্ন, সাধু ও চলিত ভাষা কাকে বলে এবং এদের পার্থক্য কি, তাই না? আমরা গল্পের মাধ্যমে জেনেছি সবার বড় ভাই আদু ভাই সাধু ভাই, আদু ভাই সাধু ভাই, তাই সেই আগে জন্মগ্রহণ করেছে। নাম কি? সাধু। নাম কি? সাধু। এই সাধু ভাই চলতে চলতে কি হয়ে গেছে? চলিত হয়ে গেছে। তাহলে সাধু ভাষা থেকেই মূলত চলিত ভাষার উৎপত্তি। আর সাধু ভাষাটা জন্মগ্রহণ করেছে সংস্কৃত ভাষা থেকে। ওই যে গল্প শোনালাম, আগের যুগের বড় বড় ধনী মানুষেরা, যে কেউ যদি সাধু ভাষায় কথা বলতো, কোনো মানুষ যদি সংস্কৃত ভাষায় কথা বলতো সাধু ভাষায়, তাহলে আমাদের বাংলাদেশ এই অঞ্চলেই অনেকের জিহ্বা কেটে নিয়েছে, কষ্ট দিয়েছে, ওই ফকিন্নির বাচ্চা শুদ্ধভাবে কথা বলিস, এইরকমভাবে জমিদারেরা অত্যাচার করেছিল। তাহলে বোঝা যাচ্ছে সাধু ভাষার যেহেতু জন্ম আগে, তাহলে এটা প্রাচীন ভাষা। আর চলিত ভাষার যেহেতু জন্ম পরে, তাহলে এটা নবীন ভাষা, মানে পরের ভাষা। যেহেতু সাধু ভাষা আগের যুগের বড় লোক মানুষেরা বলতো, গরিবদেরকে বলতো দিত না, তাহলে বড় লোকেরা ভাব নিয়ে থাকে না, গুরু গম্ভীর। তাহলে সাধু ভাষা গুরু গম্ভীর। কি ভাষা? গরু গম্ভীর বলেন না, গরু কিন্তু খাম্বা হাম্বা করে, ঠিক আছে? শিক্ষা গরুর মর্যাদা না শিশু গরুর মর্যাদা কে যেন বলেছিল, তাই না? শিক্ষা গুরুর মর্যাদা কি বলেছিলাম? শিশু গরুর মর্যাদা। আচ্ছা, তাহলে সংস্কৃত, তাহলে এটা প্রাচীন। আবার যেহেতু আগের যুগে রাজা বাদশারা বলতো এরকমভাবে গুরু গম্ভীর হয়ে থাকতো, এই জন্য তাহলে আমরা বলতে পারি সাধু ভাষা গুরু গম্ভীর আর চলিত ভাষা সহজ, চলিত ভাষা সহজ। তাহলে সাধু ভাষা নিয়ম মাফিক, সাধু ভাষা নিয়ম মাফিক, এর পরিবর্তন হয় না। আর চলিত ভাষা যেহেতু সব জায়গায় চলে, তাহলে চলিত ভাষা পরিবর্তনশীল এবং আঞ্চলিক। কি কি চলিক? আঞ্চলিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেহেতু এটা কঠিন, সংলাপে কঠিন, তাহলে সাধু ভাষা কঠিন আর চলিত ভাষা সহজ। যেহেতু আমরা ছোট মানুষ, ছোট ছোট করে লিখবো, ঠিক আছে? তাহলে যেহেতু এটা কঠিন, তাহলে বলতে গেলেও কঠিন হবে, তার মানে সংলাপে কঠিন। আর যেহেতু চলিত ভাষা সহজ, তাহলে কথাবার্তায় সবসময় এটা চলে, এটা সহজ। গুরু গম্ভীর তো বললাম, এই দুটা যদি কেউ বাদ দেয় তাহলে সে সাধু ভাষা পরিবর্তন করতে পারবে না, গরু চণ্ডালি দোষে দোষী হয়ে যাবে, সাধু আর চলিত মিশ্রিত করে ফেলবে, সে আর ভালো বাংলায় কথা বলতে পারবে না, সহি শুদ্ধভাবে বাংলা বলতে পারবে না। এই দুটা অবশ্যই একশো পার্সেন্ট। আপনি ডক্টরেট করেন অথবা আপনি ছোট আনে পড়েন, এই দুটা মনে রাখতে হবে। বলেন তাহলে, ক্রিয়াপদে
ক্রিয়াপদে কার বৃদ্ধি?
কার বৃদ্ধি? অক্ষর বৃদ্ধি।
অক্ষর বৃদ্ধি।
ক্রিয়াপদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
ক্রিয়াপদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
এইভাবে লেখা দিবেন, আপনার খালি মনে করে হ্যাঁ এক দুই তিন চার করে দিয়ে দিবেন, বাস হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে ক্রিয়াপদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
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 সর্বনাম পদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
কালকে আমি আপনাদেরকে যারা আমাদের কাছে চিরস্মরণীয়, তারপরে একটু পড়া দিয়েছিলাম কি অক্ষর বৃদ্ধি। দেখেন তো, বড় করে লিখি, করি আ সি, করিয়া। এই যে দেখেন এখানে করিয়াছি এর অর্থ হচ্ছে করে সি, করে সি। তাহলে এই আকারটা অন্তস্থ, অন্তস্থ অ আকারটা কি হলো? বাদ পড়ে গেল না? তাহলে অক্ষর বৃদ্ধি হয়েছে। আবার কার, কার মানে কি? কার কয়টি? দশটি কার আছে। আর স্বরীয় হচ্ছে বিলীন বর্ণ, স্বরীয়। তাহলে স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। তো এই যে কার, কারগুলো বৃদ্ধি পায়। দেখেন এখানে, দেখেন এখানে, দেখেন এখানে, দেখেন এখানে, দেখেন করিয়াছি, এখানে অক্ষর বৃদ্ধি পাইছে। এরপরে দেখেন করিব, কি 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 করিব। আর এটা যখন আমরা চলিত নিয়ে আসব, এই যে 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 চলিতে এসে কি হয়েছে? কর আমরা কি বলি? করব, খাবো, যাব, পড়ব, দেখব। আর এটা যখন ঈর্ষিকার বৃদ্ধি পাবে, যখন ও সাধুর মধ্যে চলে যাবে, করিব, খাবো, খাইব, যাইব, পড়ব। তো আপনারা তো অনেক ছোট, এখনো সব বুঝবেন না, শুধু এগুলো কিছু কিছু মনে রাখতে হবে। এখানে দেখেন সর্বনাম মানে কি, ওই যে কবিতাটা মুখস্থ করে নিয়েছিলাম, তুমি আমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা, তাই না? তাহলে এই যে সর্বনামগুলো তুমি, আমি, আমরা, আমাকে, তোমাকে, এই সর্বনামগুলোতেও অক্ষর বৃদ্ধি হয় আর কার বৃদ্ধি পায়। যেমন বাবা দেখেন, আমরা জানি তার মানে কি, তার মানে তার, তাই না? কিন্তু এটাতে এখন যদি সাধুতে যায় তাহলে হবে তাহার। এই যে তাহারে কি বৃদ্ধি পেয়েছে দেখেন, হটা বৃদ্ধি পায়নি, আবার আকারটা বৃদ্ধি পায়নি। কি মজা, কি মজা, তাই না? তাহলে হা বৃদ্ধি পাইছে হ, আর এই যে কার বৃদ্ধি পাইছে, এই দুটাকে কেটে দিয়ে আমরা কি করেছি, তার করেছি। তাহলে বোঝা যাচ্ছে সাধু ভাষা ব্যাপিত মানে বড়, আর চলিত ভাষা সংক্ষিপ্ত মানে ছোট। দেখেছেন? যদি আপনি বুঝে পড়েন তাহলে আপনি নিজেই বানাতে পারবেন। একটা করে চিন্তা করেন, ঠিক আছে? তাহলে শেষ করে দেন, শেষ করে দেন। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য।
সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য।
ক্রিয়া পদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
ক্রিয়াপদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি।
সর্বনাম পদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি?
সর্বনাম পদে অক্ষর বৃদ্ধি কার বৃদ্ধি।
আর চিন্তা করে করে আমরা কি কি বানিয়েছি? চিন্তা করে করে আমরা বানালাম সাধু ভাষা আগে জন্মগ্রহণ করেছে, এটা প্রাচীন, আর হচ্ছে চলিত ভাষা পরে জন্মগ্রহণ করেছে, এটা হচ্ছে নবীন। তাহলে উনিশশো চোদ্দ সাল থেকে চলিত ভাষার প্রকৃত পদচারণা শুরু হয় আর কি। তাহলে সাধু ভাষা এসেছে সংস্কৃত ভাষা থেকে বেশিরভাগ, আর চলিত ভাষা আঞ্চলিক ভাষা থেকে এসেছে বেশিরভাগ। সাধু ভাষা ভীষণ কঠিন, বোঝা যায় না, ওরে বাবা, করিয়া খাইয়া মরিয়া পড়িয়া স, করিয়া খাইয়া মরিয়া পড়িয়া স, আমরা অত বুঝতে পারি না। আর তাহলে সাধু ভাষা কঠিন আর চলিত ভাষা সহজ। আবার যেহেতু গরু গম্ভীর, আগের যুগের রাজা বাদশারা গম্ভীরভাবে কথা বলতো, এই জন্য এটা হচ্ছে গরু গম্ভীর, গরু গম্ভীর না গুরু গম্ভীর মানে গুভীর। আর চলিত ভাষা খুবই সহজ। মাশা আল্লাহ, মাশা আল্লাহ। তাহলে সবাই লিখেছেন দেখি বাবা, এটা কিন্তু পরীক্ষায় আসবে, লেখা নেন অষ্টানব্বই পার্সেন্ট।